ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দোলনার কালেকশন দেখাবো। রুম ডেকোরেশন বলেন, রিসোর্ট ডেকোরেশন বলেন, হোটেল ডেকোরেশন বলেন, আপনাদের কিন্তু এই ধরনের দোলনাগুলো অনেক অনেক শৌখিন মানুষরাই খুঁজে থাকেন। তবে আজকে আমি আপনাদেরকে এমন সুন্দর একটা জায়গার সন্ধান দিব যেখানে আসলে কিন্তু আপনারা এই ফ্যান্সি দোলনাগুলো একদম রিজনেবল, এত কমে পাবেন যেটা অন্য জায়গা থেকে অনেক কম। আমাদের সাথে ছোট ভাই আছে। ছোট ভাই, তোমার নাম কি?
আমার নাম হলো আজাদ।
কি আজাদ?
আজাদ, জি।
আজাদ ভাইয়া, তো এই যে এত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখেছো, আমাদেরকে এই দোলনাটা সম্পর্কে একটু বলো। আমি একদম টপ টু বটম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হলো,
দেখেন, এটা কিন্তু খুবই ফ্যান্সি একটা দোলনা। নতুন বউয়ের জন্য এরকম একটা দোলনা সাজিয়ে রাখলে সারাদিন রান্না বান্না শেষে নতুন বউ যখন এখানে বসবে মনটাই কিন্তু ভালো হয়ে যাবে। শুধু নতুন বউদের জন্য না, গৃহিণী থেকে শুরু করে বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট সব জায়গায় কিন্তু এরকম একটা দোলনা রাখলে কিন্তু এটা ফটো বুথ হিসাবেও কিন্তু অনেক কাজে লাগবে।
জি, সব জায়গায় আপনি এটা ইয়ে করতে পারবেন।
আপনারা দেখেন ভাইয়া কিন্তু এটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর এটার গদিটাও কিন্তু অনেক অনেক সুন্দর।
জি, তো এটা হলো, আচ্ছা, এটা হলো আপনার 36 ইঞ্চি সাইজের দোলনা।
হ্যাঁ, এটা হচ্ছে 36 ইঞ্চি সাইজের দোলনা।
আচ্ছা, এটা 36 ইঞ্চি সাইজের। জি, আপনার দুই পাশে দুইটা কোলবালিশ থাকবে, পিছনে একটা গদি থাকবে, ভিতরে একটা গদি থাকবে।
হ্যাঁ, দুইটা পিলো থাকবে, আর এখানে হচ্ছে একটা গদি থাকবে, গদি থাকবে আরামের জন্য, যেন বসে আরাম লাগে।
জি, আরামের জন্য। আর এটাতে আপনার কত 300 কেজির মতো লোড নিবে, প্রায় 300 কেজি।
হ্যাঁ, তুমি বসো। 300 কেজি মানে 100 কেজি তিনজন উঠতে পারবে, মানে 100 কেজি করে তিনজন বসতে পারবে।
তিনজন তো অনায়াসে আপনার বসতে পারবো, তিনজন বসতে পারবো, জি, অনায়াসে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর, ভাল লাগতেছে কিন্তু। মাথার উপরে ওই ঝালর ডিজাইনটা অনেক সুন্দর।
তো এই যে এগুলো, এটা কিন্তু আপনার 1 ইঞ্চি, এটা হলো অরিজিনাল কট সুতা, আপনার অরিজিনাল কট সুতা, 1 ইঞ্চি লম্বা, টানলে লম্বা হবে না।
তো ভাইয়া, এই যে সুন্দর দোলনাটা, এটা কি সুতা দিয়ে করা? কট সুতা দিয়ে করা না?
অনেক দোলনা দেখবেন আপনি বসলে নিচে ঝুলে যায়, জি, এটা ঝুলে যাবে না।
লম্বা হবে না, অনেক বসলে ঝুলে যায় নিচে, এটা ঝুলে যাবে না। আচ্ছা, এটা কি তোমরা সবগুলাই কি ভাই এরকম লতা দিয়ে কি দিয়ে দিবে, না না লতা ছাড়া থাকবে?
না, এটা আপনার ফুল ছাড়া থাকবে, যেমন এরকম থাকবে আপনার।
ফুল ছাড়া থাকবে না। আচ্ছা, কেউ যদি ফুল সহ নেয় তাহলে কত টাকা বাড়বে চার্জ?
ফুল ছাড়া নিলে আপনার মশারি হলো আপনার 400 টাকা, আর হলো 200 টাকা, 600 টাকা রাখবো আর কি এক্সট্রা।
মানে এক্সট্রা, মানে দোলনাটার যা দাম, দামের সাথে আরো 600 টাকা। এই যে উপরে মশারিটা আপনারা কেন ইউজ করবেন আমি বলি, মশারিটা দিলে অনেক ফ্যান্সি লাগে, প্লাস মশারিটা আপনারা যখন এটা অনেকদিন ব্যবহার করবেন তখন কিন্তু মশারিটা থাকলে ময়লাটা মশারিতে আটকাবে, দোলনা আটকাবে না।
আটকাবে, দোলনা আটকাবে না, আর দেখা গেছে মশাটা ঢুকবে না, মশা ঢুকবে না।
দোলনা আটকাবে না, মশাও ঢুকবে না। আচ্ছা, এটা দোলনাটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 36 ইঞ্চি সাইজের। তো এটা প্রাইস আমরা রেগুলার প্রাইস বিক্রি করি 7500 টাকা, তো আমরা 6200 টাকা রাখতেছি আপনার ভিডিও দেখে যারা আসবে, 6200 টাকা,
36 ইঞ্চি সাইজের 6200 টাকা। আমার চ্যানেল দেখে যারা আসবেন একদম রিজনেবল প্রাইস 6200 টাকায় নিতে পারবেন।
6200 টাকা
আর যদি আপনাদের মশারি এবং হচ্ছে ফুলটা দরকার পড়ে তাহলে কিন্তু এক্সট্রা 600 টাকা অ্যাড হবে।
অ্যাড হবে, জি।
ওকে, আমি এরপর ম্যাজেন্ডা কালার একটা দেখাচ্ছি।
এই যে এর ভিতরে আপনার একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলু থাকবে, পিছনে একটা পিলু থাকবে আপনার।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, পিছনে একটা পিলো থাকবে।
এই যে এটাও সেম আপনার, শুধু কালার গুলা ভিন্ন, টানলে আপনার 1 ইঞ্চি লম্বা হবে না সুতাটা।
তুমি এই পাশে আসো। দেখেন কি সুন্দর দোলনাটা, দোলনাটা কিন্তু মারাত্মক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে এই যে হাতের কাজগুলো দেখেন, এই যে পিছনের লোকগুলো।
আর আপনারা চাইলে কালার কাস্টমাইজ নিতে পারবেন। ধরেন আপনার এই দোলনাটা সাদা কালার পছন্দ, সেক্ষেত্রে আমরা সাদা কালার করে দিতে পারবো।
জি হ্যাঁ, সাদা কালার চাইলে সাদা কালার দিতে পারবেন, অন্য কালার চাইলে যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে।
অন্য কালার চাইলে আমরা অন্য কালারও করে দিতে পারবো। নিচে ঝালর সাইডটা দেখেন খুব সুন্দর।
এই যে
তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটাও
তো এই যে সুন্দর দোলনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইজিংটা আমি বলে দিচ্ছি। এটার প্রাইজিং হচ্ছে মাত্র 6200 টাকা।
6200 টাকা, 200 টাকা।
একটু ঘুরাও, এদিকে মুখটা ঘুরাও।
এই যে,
হ্যাঁ, 6200 টাকা, খুবই সুন্দর। এটা 6200। পার্পেলটা দেখি, পার্পেলটা।
এই যে এটা হলো আপনার 30 ইঞ্চি সাইজের মশারি ছাড়া।
হ্যাঁ, এটা আবার মশারি ছাড়া আছে, আপনারা চাইলে মশারি সহ দিতে পারবো।
জি,
আবার যদি চান যে অ্যাকুরেট পার্পেল কালারই গদি দিতে হবে, সেটাও দেওয়া যাবে।
গদি বা চেঞ্জ করে নিতে পারবেন, আমাদের কাছে অনেকগুলো কালার আছে। এই যে এই কালার হবে, রেড কালার হবে, পিঙ্ক হবে, ইয়েলো হবে, যার যেই কালার লাগে ওই কালার আপনি চাইলে নিতে পারবেন।
অনেকগুলো কালার আছে গদি। হ্যাঁ হ্যাঁ, ইয়েলো হবে, ওই কালার নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু উন্নত মানের কট সুতা দিয়ে তৈরি করা, যেটা কিন্তু ছিঁড়ে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না।
জি
আপনাদের বাসায় যদি 1 বছর 2 বছর ছোট সোনামণি থাকে, ওদের জন্য যদি একবার একটা কিনেন, ওরা বড় হওয়া পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবে।
জি, এটা ওটার প্রাইস হলো আপনার 4900 টাকা রাখবো, 4900।
তো এটার প্রাইসটা কত ভাইয়া? 4900 টাকা ফিক্সড, ফিক্সড, এর কমে সম্ভব না।
এরকম, জি, এর কম পারবো না, কম পারবো
আমি হোয়াইট কালার দেখেন, বিভিন্ন সময় রিসোর্ট গুলাতে ঘুরতে গেলে হোয়াইট কালারের দোলনায় চোখ আটকে যায়। তারপর কি হয় জানেন, ওখানে এত আপু আর আপুরা থাকে, একবার যে দোলনায় উঠে সে আর নামতে চায় না, যার কারণে কিন্তু আমরাও চড়তে পারি না।
নামতে চান না। জি,
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বাসায় বারান্দায়, ব্যালকনিতে যদি এরকম সুন্দর একটা, বা ছাদে যদি এরকম একটা হ্যাং করে নেন দোলনা, সবাই মন ভরে চড়তে পারবেন।
যে কোনো জায়গায় নিতে পারবেন। তো এটার ভিতরে একটা গদি থাকবে, সবগুলো ওয়াশ করতে পারবেন আপনি।
আর এগুলো কিন্তু ওয়াশ করা যায়, 100% ওয়াশেবল।
হ্যাঁ, ওয়াশ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত আসবে?
এটাও 30 ইঞ্চি, ওটাও 30 ইঞ্চি। 30 ইঞ্চির ভিতরে এগুলো হলো কালার আপনার হোয়াইট কালার হবে, তারপর ইয়েলো কালার হবে।
আচ্ছা, হোয়াইট কালার হবে। 30 ইঞ্চিটার দাম বলো।
30 ইঞ্চি হলো আপনার 4900 টাকা রাখবো, 4900, নেট ফুল ছাড়া 4900 টাকা,
4900 কি নেট ছাড়া, নেট ফুল ছাড়া? 4900। আর নেট আর ফুল যদি নেন তাহলে 600 টাকা যোগ হবে।
তাহলে 600 টাকা অ্যাড হবে। জি, এরপরে এটা হলো আপনার ইয়েলো কালার, হলুদ কালারের ভিতরে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এটার ভিতরে দুটা কোলবালিশ থাকবে, ভিতরে একটা কুশন থাকবে।
দেখেন কি সুন্দর, মানে ইয়েলো তো আমরা এখানে একটা দেখছি, কিন্তু এটা হচ্ছে আরেকটা।
এই যে হ্যাঁ, আরেকটা, এটার ভিতরে দুটা সাইড পিলো থাকবে দুই পাশে, পিছনে একটা বালিশ থাকবে, ভিতরে একটা গদি থাকবে।
ইস, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর,
আর এটা কিন্তু সম্পূর্ণ রড দেওয়া আপনার, নিচে 1 ইঞ্চি টাপবে না।
একদম রড দেওয়া, মানে আপনাদের পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি
আর আপনারা যদি অর্ডার দেন যে ভাই আমার আরো বড় সাইজ বানায় দেন, যে টোনাটুনি বসে একটা মুভি টুভি দেখা যায় এরকম, তাহলে সেটাও আমরা করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, বড় সাইজ চাইলে বড় সাইজ দেওয়া যাবে। জি জি,
সেগুলোর বাজেট কিরকম আসবে ভাইয়া? বড় রিং এর গুলা
আপনার 45 ইঞ্চি আছে, তারপর আপনার 60 ইঞ্চি আছে।
60 ইঞ্চিটা কত?
60 ইঞ্চি রাউন্ড হলো আপনার 13,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
13,500। যত গুড় তত মিষ্টি, যত গুড় তত মিষ্টি, যত ভালোটা নিবেন তত প্রাইজিং বাড়বে, কিন্তু আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ওইটা।
জি, তত কম। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। জি, তারপরে একটা,
আচ্ছা আচ্ছা, আপনারা একটা জিনিস নেবেন আর আমরা ডেলিভারি চার্জ রাখবো, সেটা কিভাবে হয়?
এটাও 36 ইঞ্চি সাইজের, এই যে
আচ্ছা, কিন্তু এগুলা নিলে আবার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ এগুলো নিলে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়টা, একদম বড়টা যদি নেন তাহলে ডেলিভারি চার্জ আমরা রাখবো না।
এই যে কাজগুলা দেখেন হাতের, এগুলা
দেখেন কি সুন্দর, এটা কিন্তু ঝুলে যাবে না, আপনারা টানলে কিন্তু এটা ঝুলে যাবে না, 1 ইঞ্চিও লম্বা হবে না।
1 ইঞ্চিও লম্বা হবে না, লম্বা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি চান যে ডবল গদি, আপনারা যা রেকমেন্ড করবেন আমরা আপনাদেরকে তাই দিব।
এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটা সাইড, হ্যাঁ
কেউ যদি চান যে এটা ভেলভেট দিয়ে করে দিতে, আমরা সেটাও করে দিতে পারবো।
তাই দিবে, জি সেটাও করে দিতে পারবো।
করে দিতে পারবো, সেটা চার্জ আলাদা দিতে হবে।
এই যে কাজগুলা দেখেন,
তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটাও 36 ইঞ্চি, 36 ইঞ্চি আমরা 6200 টাকা রাখবো, 6200 টাকা।
36 ইঞ্চি, 6200 টাকা।
জি,
এপাশে চলে আসো, আমি এইটা একটু দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর কট সুতার, এটা মনে হয় বড় সাইজ না?
এটা বড় সাইজ সবচেয়ে থেকে, এটা হলো আপনার 40 ইঞ্চি সাইজ।
আল্লাহ, আমার বাসায় লাগাইলে এইটা একটা লাগাবো, এটা অনেক সুন্দর।
আচ্ছা,
দেখেন এটা এত সুন্দর, বাসায় লাগাইলে কিন্তু ভালোই হবে। আমার একটা 40 ইঞ্চি সাইজের,
এটা হলো আপনার 40 ইঞ্চি সাইজের, 40 ইঞ্চি। ওগুলো দেখাইছি 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি।
এটা হচ্ছে 40 ইঞ্চি। আমার মেয়েটা পেলে খুশি হয়ে যাবে।
এটা সুতাটা কিন্তু টানলে 1 ইঞ্চিও লম্বা হবে না আপনার।
বাসায় বাচ্চাদের যদি এরকম একটা জিনিস থাকে, খেলার জন্য আর বাইরে যেতে হবে না, এটার মধ্যেই সারাদিন বসে পড়বে, খেলবে, ঘুমাবে, সবই করবে।
জি, এটার ভিতরে সারা জীবন বসতে পারবে।
একটা ছোট বাচ্চা, এটাকে জামাই বদল না বলে, খুব সুন্দর।
এটা বলে জামাই বদল না বলে। হ্যাঁ,
দেখেন অনেক নাইস, অনেক নাইস, ঝালর দেওয়া আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে পিছনের কাজগুলো দেখেন,
পিছনের কাজটা দেখেন মন ভরে যাবে। নেট আর ফুল যদি চান তাহলে আলাদা 600 টাকা যোগ হবে।
তাহলে আলাদা 600 টাকা দিতে হবে, এড হবে। জি,
তো আমি খুব সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এটার যে কালার গুলো একটু বলে দিচ্ছি।
এটার ভিতরে কয়েকটা কালার আছে আপনার। এটা পিঙ্ক কালার হবে, তারপর ইয়েলো কালার হবে, তারপর আপনি চাইলে ব্লু কালার চাইলে ব্লু কালার নিতে পারবেন, নেভি ব্লু হবে, পার্পল হবে, যার যে কালার লাগে আপনি ওই কালার চাইলে ওই কালার নিতে পারবেন।
আচ্ছা এক মিনিট দাঁড়াও।
সেম জিনিস কালার, ওটা 26 ইঞ্চি।
এটাও 26 ইঞ্চি চেয়ার দোলনা, এটাও খুবই সুন্দর কট সুতা দিয়ে তৈরি করা, উন্নত মানের।
জি, নেভি ব্লু কালারের ভিতরে
এগুলাতে কিন্তু ছোট রান্না, শুধু ছোট বড় বয়স্ক সবাই বসতে পারবে।
সবাই ইউজ করতে পারবে। এটা প্রায় 200 কেজি লোড দিবে আপনার,
এটাও 200 কেজি, প্রায় 200 কেজি ওজন।
200 কেজি মতো লোড দিবে।
ধরেন 100 কেজি ওজনের মা আর 20 কেজি ওজনের বাচ্চা কোলে করে বসতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি, এটার ভিতরে একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
আচ্ছা, তো এইটার দামটা কত আসবে ভাইয়া?
এটাও 3300 টাকা রাখবো, 3300 টাকা।
3300 টাকা।
জি
তো এই যে এত সুন্দর সুন্দর দোলনাগুলো আপনাদেরকে দেখালাম এই যে ভাইয়ার কাছে, ভাইয়ার অ্যাড্রেসটা তো অবশ্যই সবাই জানতে ইচ্ছা করছে, তো আমি ভাইয়ার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই।
জি,
স্মার্টের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভাইয়াদের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে আজাদ মার্ট নামে।
ফেসবুক পেজ আছে আজাদ মার্ট। জি,
আর আমি এখানকার অ্যাড্রেস বলে দিচ্ছি, দোকান নং 10, রসুলপুর মেইন রোড, বায়তুল মামুর জামে মসজিদের সাথেই। এটা হচ্ছে রনি মার্কেট, কামরাঙ্গীরচর। কামরাঙ্গীরচর রনি মার্কেটে বায়তুল মামুর মসজিদের সাথেই এটা হচ্ছে দোকান।
আইসা ফোন দিলেই হবে।
এই বিল্ডিংটার নাম কি? আচ্ছা, ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা কিন্তু আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিবে বা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আইসা বা রিসিভ করে নিয়ে আসবে। জি,
আপনারা মসজিদের সামনে দাঁড়ালে কিন্তু
শুধু ফোন দিলেই হবে।
3-4 কদম হাঁটলেই হয়ে যায়।
জি জি।
তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।